ওরা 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 আর পরে এটা পরে আপনি হ্যান্ডকাপ লাগান না, সবাই যেন সমস্যা নেই, সবাই।
আমাদের কাছে গোপন তথ্য ছিল যে এই রফিকুল নামে এই লোক বাসা ঠাকুরগাঁয়ে নিয়মিত মাদক ব্যবসা করে এবং বালিয়াডাঙ্গি থেকে সেই ইয়াবা, মাদকদ্রব্য ইয়াবা নিয়মিত সে নিয়ে আসে। সেই তথ্যের ভিত্তিতে আজকে আমরা এখানে আসি এবং তার যে ফোন নাম্বার আমাদের কাছে ছিল, তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা সেটা সেটা লোকেশনটা নিই এবং জানতে পারি এক সময় সে বালিয়াডাঙ্গি থেকে ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে রওনা করছে। প্রথমে আমরা ওই আমাদের ব্রিজে আমরা চেকপোস্ট করি, এরপর দেখি যে সে এই রাস্তা দিয়ে ঘুরে আসছে। আমাদের আরো সোর্স ছিল রাস্তায়। এরপরে আমরা সামনে এসে আপনাদের সামনেই এদেরকে মোটরসাইকেল আটক করি। এরপরে যে মাল দেখতে পাচ্ছেন এগুলোর কাছ থেকে আমরা এখন উদ্ধার করলাম। এখন আমরা নিয়ম অনুযায়ী জব্দ করব, করার পর আমাদের যে আইনগত প্রসেস সেটা আমরা কমপ্লিট করবো।
ওরা বের করুক, ওরা বের করুক,
ওদেরকে ওকে এই বের করো,
ওরা বের করো,
বের করো, সমস্যা কি ভাইয়া?
শালার বেটা বের করলে তো হয়ে যায়।
বস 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 বস,
বের করান ভাই, ওরা বের করান ওদের হাত দিয়ে।
পিছনে ভাই, একটু পিছনে সার্চ করো, নিয়ম অনুযায়ী সার্চ করো না কেন? হাত মাথায় দে, হাত মাথায় দে। এই একটু পিছা পিছা দাও ভাইয়া, পিছা দে, ওদের কাজ করতে তো একটু পিছা দাও।
এ ভাই, আপনি অটোগুলো সাইডে দেন না।
মিন্টুর
গ্রাম কোথায়, বাসা কোথায়, পিতার নাম কি? করো তুমি? কিসের? হুম, খামার আছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম হাসিবুল,
এ তোমার নামটা আরেকবার জোরে বলো তো। তোমার নাম কি?
আমার নাম হাসিবুল।
বয়স?
বসছে আমার
বাবা, পিতার নাম কি?
মারা গেছে,
গ্রাম কোথায়?
দিয়াবাড়ি, বালিহাট দিয়াবাড়ি, মলহাট,
হ্যাঁ, বালিয়াডাঙ্গিতে।
বালিয়াডাঙ্গি গোটা এলাকা।
আচ্ছা, এই যে ও ও তোমার ওখানে গেছিল,
ভাইয়া ওর সাথে আমার বাটালির এখানে দেখা হয়,
আমি যেটা বলছি সেটা বলো। ওর সাথে তোমার কোথায় দেখা হলো?
আমাদের বালিয়া বাজারের সামনে।
বালিয়া বাজারে দেখা হলো।
এদের কাছ থেকে আমি গাড়ি বেন্ডিংটা নিয়েছিলাম। এটা
কি করো তুমি, কি করো?
আমি পাপড় বেড়ে পাপড়।